হাজার রকম লোক আছে, হাজার রকম মত। জামাই ষষ্ঠী গনে বানাবো শত শত পদ। আজকে জামাই ষষ্ঠীর রাতে তোমাদের সামনে খুব সুন্দর একটা রান্না করবো, নাম বেনারসি এ পোলাও, থাকবে পনির সাথে, খেতে খুব সুন্দর হবে। বলিয়া ঠাকুর মানুষ নতুন রান্না দেখাবে Lovi bangali।
আজ বানাবো বেনারস পোলাও। বেনারসি পোলাও বানানো এতটাও সহজ, এই ভিডিওটা একবার দেখলে তোমাদের মনে থাকবে। বেনারসি পোলাও বানানোর জন্য কিছু মশলা জোগাড় করে নিতে হবে। প্রথমে আমাদের লাগবে 1 চামচ মতন দারচিনি আর 1 চামচ মতন এলাচ, হাফ চামচ মতন লবঙ্গ, লাগবে 25 গ্রাম মতন মগজ আর 4 চামচ লবণ চালির মধ্যে দেওয়ার জন্য। কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে রাখছি, উপর দিয়ে দেবো। আর দেবো মগজের ভিতর শুকনো লঙ্কা বাটা, দেবো কাজু বাদাম, দেবো কিশমিশ আর কিছু টমেটো কুচি, আর দেবো ক্যাপসিকাম কুচিয়ে রাখছি। আর হবে পনির। পনির দিয়ে বেনারস পোলাও বানানোর জন্য এই যে কেটে নিয়েছি সবজি, আলু কেটে নিয়েছি দুটো বড় সাইজের আর একটা ফুলকপি। ফুলকপিটা হালকা ভাপিয়ে নিয়েছি, এবার ভাজে নেব। একটা গুঁড়ো মশলা বানিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি, জায়ফল, জত্রি, বড় এলাচ, সাদা মরিচ, কালো মরিচ আর সামান্য একটু চিনি। 3 চামচ মতন মশলা বানিয়ে নিয়েছি। ব্যবহার করব খাওয়ার রং, আপনারা কেশরও ব্যবহার করতে পারেন, আমি রং ব্যবহার করব। আর ব্যবহার করব দই আর দুধ। আমার লাগবে 25 গ্রাম মতন দই। এবার চলো তাহলে রান্নাটা শুরু করি। সবার প্রথমে তেল দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। এবার পনিরটা হালকা ভেজে নেব, সামান্য একটু লবণ মেখে নেব। লবণ মেখে আমি হালকা ভেজে নেব। পনির দিয়ে দিচ্ছি কড়াইতে। পনির ভেজে নিয়েছি লাল লাল করে, এই যে নামিয়ে দিচ্ছি। আমার পনির ভাজা হয়ে গেছে। এবার লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফেটে গেছে গরম মশলা। এবার ফুলকপি ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। হালকাটা ভেজে নিলেই হবে। এবার আলুগুলো ভেজে নেব হালকা। আলু ভাজা বসায় দিচ্ছি। এবার মশলাটা করে নেব। চাল মগজ দিয়ে দিচ্ছি মিক্সচার জারে, 1 চামচ পোস্ত আর 2 চামচ চাল মগজ আর 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার বেটে নেব, হালকা জল দিয়ে বাটে নিচ্ছি মশলাটা। মশলা বাটা হয়ে গেছে। এবার আলুর মধ্যে এটা দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে। তাই মাংস থাকলে তো পেঁয়াজ রসুন যায়, এতে পেঁয়াজ রসুন যাবে না, এটা পুরো নিরামিষ। আপনারা একবার এভাবে বানিয়ে দেখুন, মাংসের বিরিয়ানি খেতে ইচ্ছা করবে না এই বিরিয়ানি খেলে। পাশে হাঁড়িতে জল গরম বসিয়েছি, এইবার 4 চামচ মতন লবণ দিয়ে দিচ্ছি জলে।
আর দিয়ে দেবো কিশমিশ 2 চামচ, আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি 4-5টা। দেখুন কত সুন্দর, আমি হলুদ গুঁড়ো দিইনি, হলুদ ছাড়া রান্না হচ্ছে, কত সুন্দর কালার এসছে। এবার দিয়ে দেবো জল আর পনির। গরম জলে ভিজিয়ে রাখছি, ভেজে সেইটা দিয়ে দিচ্ছি। গরম জলে ভিজালেই পনিরটা খুব নরম হয়। হালকা আর একটু জল দিয়ে দিচ্ছি, কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো চালটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখছি। এবার জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চালটা। চাল পুরো 12 মিনিট লাগবে হতে, তারপরে নামিয়ে দেবো। তারপরে নামিয়ে সবকিছু কমপ্লিট করে দমে বসাবো। ঝোল রসা রসা হয়ে গেছে। এবার ফুলকপিটা দিয়ে 6 মিনিট মতন ফুটবে, তারপরে নামিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, 6 মিনিট পরে নামিয়ে দেবো। আমার হয়ে গেছে ফুলকপির তরকারিটা। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা, দুটো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার হালকা নাড়িয়ে নামিয়ে দেবো। ক্যাপসিকাম বেশি নাড়াচাড়া করলে গলে যাবে, ওই জন্য আমি নামানোর সময় দিয়ে দিলাম টমেটো আর ক্যাপসিকাম। দুধের লিকুইডটা বানিয়ে নিচ্ছি। 10 টাকা দামের একটা দুধ ছিঁড়ে নিচ্ছি, আমুল দুধ। 2 ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো, আর কেওড়া জল দিয়ে দিচ্ছি 2 ঢাকনা, গোলাপ জল দিয়ে দিচ্ছি 2 ঢাকনা। এবার দিয়ে দেবো সামান্য একটু জাফরান রঙের জন্য। রং হয়ে গেছে, হালকা রং হবে। দুধের মধ্যে একটু মশলা দিচ্ছি যাতে পুরো জায়গা সব ছড়িয়ে যায়। 12 মিনিট হয়ে গেছে, চালটা নামিয়ে এবার ভাতের মারটা কেড়ে নিচ্ছি। যে মার কাটছি ভাতের। আমি এই সসপ্যানে পোলাও বসাবো। তেল দিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি পুরো সাইডগুলো, তাহলে আর লাগবে না কোনো জায়গা সসপ্যানের গায়ে। এবার বিরিয়ানির মতন সাজিয়ে দেবো। অল্প অল্প করে চাল দিয়ে দেবো। প্রথমে চাল দিয়ে দিচ্ছি, এই যে মশলা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সবজিটা, পনিরের সবজি এই যে দিয়ে দিচ্ছি। আবার চাল দিয়ে দেবো, আবার মশলা দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি পুরো সবজিটা। এবার বাদ বাকি চালটা উপর দিয়ে দিয়ে দেবো। দেখো কত সুন্দর ঝরঝরে চালটা হয়েছে, একদম পুরো পারফেক্ট হয়েছে। এবার মশলাটা ছড়িয়ে দেবো বাদ বাকি যতটা আছে। দই দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেওড়া জল সবকিছু। এবার দিয়ে দেবো হালকা ঘি। এবার আমি বসিয়ে দেবো দমে, মিডিয়াম আছে।
দম হোক তত সময় সাটেটা বানিয়ে নেব। এবার পনিরের সাটেটা বানিয়ে নেব। পনির সাটে বানানোর জন্য পনির আর ক্যাপসিকাম আর গাজর। আপনারা যদি পেঁয়াজ ব্যবহার করেন খুব সুন্দর হবে। সবার প্রথমে অল্প গরম মশলা ছড়িয়ে দেবো। দেবো একটু ম্যাগি মশলা, দেবো গোলমরিচ, সাথে দেবো লবণ, দেবো একটু সয়া সস, যে সামান্য একটু দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ভালো করে মেখে নেব। এবার কর্নফ্লাওয়ার ঘোলটা বানিয়ে নেব। 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এর মধ্যে লবণ আর ম্যাগি মশলা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি আর ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার ঘোলটা বানিয়ে নেব। এই যে জল দিয়ে দিচ্ছি, এতটা মোটা। একটা গাজর দিয়ে দিচ্ছি প্রথমে। আমার কাছে ছোট কাঠি আছে তাই আমি ছোট কাঠি ব্যবহার করছি, আপনাদের কাছে বড় থাকলে বড় ব্যবহার করবেন। এই যে রাখছি বানিয়ে, এভাবে সবকটা বানিয়ে নেব। আমার দম হয়ে গেছে 7 মিনিট। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার সাটেগুলো বানিয়ে নেব। এই যে চুবাচ্ছি, প্রত্যেকটা চুবাবো, ব্যাটারের মধ্যেই চুবিয়ে ছাড়বো তেলে। এই যে ছেড়ে দিলাম, পুরো মচমচে কড়কড়ে করে ভাজা হয়ে গেছে। নামিয়ে দিয়ে যে একদম কড়া ভাজা হয়ে গেছে। এই দেখুন আওয়াজ হচ্ছে, একদম কড়কড়ে মচমচে ভাজা হয়ে গেছে। সবকটা এইভাবে ভেজে নেব। আমার সব সাটে ভাজা হয়ে গেছে। এবার গ্রেভি তৈরি করব। তেল দিয়ে দিচ্ছি অল্প। এইবার দিয়ে দেবো ঝাল ঝাল খাওয়ার জন্য একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো চিলি সস, চিলি সস দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সয়া সস। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য একটুখানি। এবার সাটেগুলো দিয়ে দেবো। পুরো কমপ্লিট। এবার দেখা হচ্ছে পাতে। সাথে থাকছে বেনারসি পোলাও আর পনির সাটে। এবার খুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে কালার, পনির সাটে আর বেনারসি পোলাও। খেয়ে দেখি তো, দেখুন কত সুন্দর গলে গেছে, একদম রসগোল্লার মতো। খুব সুন্দর হয়েছে সাটে। এই যে সাটেও খুব সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুব সুন্দর হয়েছে। আমরা Lovi bangali, যা পাই তাই খাই আর যা খাই তাই দেখ।